নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চিড়া দিয়ে পাঁপড় রেসিপি। চিড়া দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি হয়, আজকে কিন্তু এই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এক বাটির মতো চিড়া নিয়েছি। চিড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। চিড়া দিয়ে খুব সহজেই পাঁপড় তৈরি করা যায়, আর Chirar paporটা খেতেও খুব টেস্টি, একবারে নরম সফট হয়ে থাকে। চিড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর জলটাকেও কিন্তু ঝরিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু চিড়াটাকে ভিজিয়ে রাখতে হবে। আর চিড়া কিন্তু এমনিতেই নরম, এরপরেও আমি জল দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। আর চিড়াটা কিন্তু পুরোপুরি একটু নরম হতে হবে, এর জন্য 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম, আর চিড়াটা কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে। এখন চিড়াটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি ব্লেন্ডারে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর খুব ভালোভাবে কিন্তু এই পেস্টটা তৈরি করে নিতে হবে। এখন একটু জল দিয়ে দিতে হবে। Chirar পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, আর খুব ভালোভাবে কিন্তু পেস্টটা তৈরি করা হয়েছে। এবার একটা পাত্রে ঢেলে নিব। Chirar পেস্টটা যেন একটুও দানা থাকে না, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর দানা থাকলে পাঁপড়গুলো কিন্তু ভালো হবে না, ভাজার সময় তো ফুলবেই না। আর যদি মনে করেন যে দানা থাকে, তাহলে কিন্তু একটা চালনির সাহায্যে চেলে নিতে পারেন। এখন চলুন আপনাদের আমি একটু চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, হাফ লিটারের মতন জল দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিতে হবে। এবার জলটা একটু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এখন আমি Chirar পেস্টটা দিয়ে দিব আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, আর চুলার ফ্লেমটা একবারে মিডিয়ামে থাকবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে আর মিশ্রণটাকে একবারে ঘন করে নিয়ে আসতে হবে। আর এভাবে প্রায় 15 হইতে 20 মিনিটের মতো ভালোভাবে রান্না করে নিতে হবে। Chirar মিশ্রণটা ঘন হয়ে আসছে, আর এগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু জমে যাবে, তাই আর বেশি ঘন করার দরকার নেই। এখন আমি একটা প্লেটে দেখিয়ে দিচ্ছি যে পাঁপড় দেওয়ার উপযোগ্য হয়েছে কি না, এভাবে আপনারা দেখতে পারেন। এখন পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। তার আগে Chirar কিছুটা মিশ্রণ আমি আলাদা করে নিলাম, আর এগুলোতে একটু ফুড কালার দিয়ে দিব। আপনারা চাইলে সাদাটা রেখে দিতে পারেন, আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করব।
সবগুলো রেডি করে নিয়েছি। এবার চলুন পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু প্লাস্টিকটা ব্যবহার করতে হবে। প্লাস্টিকে কিন্তু হালকা করে তেল লাগিয়ে নিলে আরও ভালো হবে। পাঁপড়গুলো আমি একটু মাঝারি সাইজ করে দিচ্ছি। আপনারা চাইলে একটু বড় করে দিতে পারেন, তবে বড় করে দেওয়ার দরকার নেই। এগুলো শুকার পরে যখন ভাজতে যাবেন তখন কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যাবে। একইভাবে সবগুলো পাঁপড় আমি দিয়ে দিব। আর দেওয়ার পরে আমি 3 ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন পাঁপড়গুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছে, এগুলো কিন্তু উল্টে দিতে হবে। অফ ক্যামেরায় আমি উল্টে দিয়েছি। আর একদিনের মতো সময় লেগে গেছে এগুলো শুকাতে। আর শুকার পরে কিন্তু আরও সুন্দর হয়েছে। এখন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন চিড়া দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি হয়, বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আমি একইভাবে আরও কয়েকটা পাঁপড় ভেজে দেখিয়ে দিচ্ছি। চিড়ার এই পাঁপড়টা খেতে কিন্তু খুবই টেস্টি। সাধারণ যে পাঁপড়গুলো রয়েছে তার চেয়েও এই পাঁপড়টা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আবারও রিকোয়েস্ট করব, একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আমি একইভাবে বেশ কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি। এখন আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।